Hello guys, I am temporary cameraman.
আমাদের কক্সবাজার ট্যুরের শুরু হয়ে গেল। আমাদের গাড়ি চলে আসছে, একটা গাড়ি, একটা গাড়ি। তো আমরা একটা গাড়িতে করে যাচ্ছি অলরেডি, সবাই ফুলফিল। আমার সিট সামনে, যেহেতু আমি ব্লগার এই জন্য। আমাদের যাত্রা শুরু, আমরা এখন চলে যাব ডিরেক্ট এয়ারপোর্টে। তো আলহামদুলিল্লাহ আমরা এয়ারপোর্টে পৌঁছে গেলাম এবং আমাদের যেহেতু সবগুলা টিকিট একসাথে কাটা হয়েছে, আমাদের সিও স্যার নিজ দায়িত্বে সবাইকে বোর্ডিং পাসগুলা অর্থাৎ টিকিটগুলা নিজ নিজ হাতে দিয়ে দিচ্ছেন। বোর্ডিং পাস হাতে নিয়ে আমরা সবাই গেট ক্রস করে ভিতরে চলে যাব। এখন আমরা ভিতরে চলে যাচ্ছি। আমাদের জন্য বাস চলে এসেছে। ওকে, আমরা ধীর গতিতে এগিয়ে যাচ্ছি। এ হচ্ছে আমাদের ফ্লাইট, আমরা কিছুক্ষণ পরে উঠবো, কক্সবাজারের উদ্দেশ্যে রওনা দেব। তো আমরা সবাই নিজ নিজ সিটে বসে গেলাম এবং আমাদের ফ্লাইট যাত্রা শুরু করলো। এ পর্যায়ে আমরা সবার পরিচয় জেনে নিব। আমাদের কক্সবাজার ট্যুরে এয়ার ভ্রমণের আছে সাব্বির শিকদার, সাথে তার আহলিয়া।
আহলিয়া আহলিয়া।
তারপরে নেক্সট আছে আমাদের কলিগ সুমাইয়া আক্তার, সাথে তার মোজাক্কার আনাব, আমাদের কিউট বয় আমাদের মিস আমরিন ম্যাম আছে, আমাদের নাফিজা মিস, আমাদের সিও স্যার হ্যালো আব্দুল্লাহ মাসুম আছে, সাথে আছে মোয়াজ ছোট ভাই, ইভেন আমাদের সার্বজনীন ব্রাদার, সাথে আমাদের কলিগ আকলিম আক্তার, তার সাথে হচ্ছে উনি হচ্ছে মোজাক্কার, উনি আহলিয়া, উনি মোজাক্কার। আছে আমাদের কিউট মামনি যারা, তারপর আছে হাফসা। কেমন ফিল হচ্ছে হাফসা? অনেক ভালো, অনেক ভালো, গুড, অনেক ভালো। আছে আমাদের ফারুক আহমেদ, আর তার সাথে আছে ওনার আহলিয়া। দেন হচ্ছে আমাদের শুধু মোজাক্কার, কোনো আহলিয়া নাই, কিছুই নাই।
প্রথম দে আবার ইন্ট্রোডাকশন, প্রথম ইন্ট্রোডাকশন। Eligible bachelor, eligible bachelor.
এখানে বসে আছেন আমাদের Eligible bachelor, শুধু মোজাক্কার উইদাউট আহলিয়া দুইজন আছে, পলাশ সাহেব এবং হচ্ছে অন্তর। দেন হচ্ছে আমাদের chairman sir Sultan Mahmud Shuvo sir, experience please.
অনেক ভালো, সবকিছু মিলায়।
অনেক ভালো অনুভব করতেছে, বাট আমরা ইনশাল্লাহ অনেক ভালো একটা সময় কাটাবো। আছে আমাদের আরেকজন, আর আমাদের শেষ কাপল, বর্ষ সেরা কাপল যাদেরকে পারভেজ, আর ওনার সাথে ওনার আহলিয়া, আর আমি আছি সিঙ্গেল অনলি মোজাক্কার।
এই সিঙ্গেল।
আল্লাহ নেক্সট ইয়ার 2027, 2027।
ইনশাআল্লাহ এই বছর, এই বছর।
এ হচ্ছে আমাদের এয়ার ভ্রমণের ওভারঅল ভিউ।
আমি আরো বন্ধ করে দিছি।
যাত্রীবাহী তুরাগ বাস, এ হচ্ছে কন্ট্রাক্টর
ওই ভাড়া পাই নাই, ভাড়া পাইছে জিএম স্যার, কন্ট্রাক্টর লস প্রজেক্ট।
ভাড়া দেয় না, ওনার অভিযোগ,
আমি জাস্ট নামের কন্ট্রাক্টর হয়ে গেলাম, ঠিক আছে?
ওনার অভিযোগ ওনারও ভাড়া দেয় না।
হ্যাঁ।
আলহামদুলিল্লাহ, আনন্দ ঘন মুহূর্তের মধ্যে দিয়ে আমাদের যাত্রা শুরু হয়ে গেল এবং ইনশাল্লাহ আমরা কক্সবাজারের উদ্দেশ্যে রওনা দিয়ে দিলাম।
ইয়েস, আলহামদুলিল্লাহ আমরা ধীরে ধীরে কক্সবাজার এয়ারপোর্টে ল্যান্ড করতেছি। হচ্ছে ল্যান্ড করার দৃশ্য।
Terminal building.
এ হচ্ছে আমাদের টিম। ওকে, হোটেল কক্স টুডে থেকে আমাদের হোটেলের বাস আমাদেরকে নিয়ে যাচ্ছে the hotel Cox today.
ইতিমধ্যে আমরা পৌঁছে গেছি এবং হোটেলের লবিতে গিয়ে বসলাম। হোটেল চেক ইন শেষ করে আমরা চলে গেলাম হচ্ছে লাবণী পয়েন্টে। সেখানে আমরা দেখলাম যে মানুষের প্রচণ্ড ভিড়, যার জন্য আমরা এখন এখানে নামবো না, আমরা ইনশাল্লাহ বিকালে দেখব। অতঃপর আমাদের টিম চলে গেল হোটেল পড়শিতে। দীর্ঘক্ষণ অপেক্ষার পরে আমাদের 27 জনের জন্য জায়গা করে দিল এবং আমরা জম্পেশ খাওয়া দাওয়া করলাম। রেস্টুরেন্টটা যতটা হাইওয়ে ছিল খাবারের মানটাও ঠিক ততটাই ছিল, যাক আমরা ভালোই খেলাম। ইনশাল্লাহ খাওয়া দাওয়া পর্ব শেষ করে আজকে যেহেতু স্যাটারডে, আমরা আজকের দিনটা সূর্যাস্ত দেখাতে কাটাবো। ইনশাল্লাহ সমুদ্রের তীরে আমরা চলে যাচ্ছি, চলুন আমাদের সাথে।
এই খালেক মালেক দেখ, মুই কক্সবাজার চলে আইছি। কক্সবাজার সব মানুষ আর মানুষ দেখছস বেড়া, জীবনে আইতে পারবি? দেখ গেল এই যে বড় বড় ঘোড়া দেখছস জীবনে? এই খালেক মালেক দেখ, কক্সবাজার চলে আইছি।
মোরা চললে আইছি, কক্সবাজার চললে আইছি মনু।
দেখ কত রঙের মানুষ, কিতা করে ওই যে এরা সাদা ঘোড়া চালায়, দেখছ জীবনে সাদা ঘোড়া? ওই খালেক ওই মালেক দেখ, দেখে যা। আমাদের টিম এই মুহূর্তে আছে সমুদ্র বিচে, পা ভিজাচ্ছে সবাই। এই যে দেখেন সবার পা কত কিউট কিউট পা, চারিদিকে কিছু পা এখনো উপরে নামবে কিছুক্ষণ পরে, প্রস্তুতি গ্রহণ করিতেছে, ঠিক আছে। আর আমরা ইতিমধ্যে পা ভিজায় ফেলছি দেখেন।
ধীরে ধীরে সূর্যটা অস্ত যেতে শুরু করলো সমুদ্রের বিশাল জলরাশির বুকে। আর এরই ফাঁকে আমরা কিছু স্লো মোশন ভিডিও বানিয়ে ফেলছি। অনেক আনন্দ আর দুষ্টামির মধ্য দিয়ে আজকে সূর্যাস্ত দেখা আমাদের শেষ হয়ে গেল। এখন সূর্যাস্ত দেখা শেষ করে আমরা সরাসরি চলে যাব রেডিয়েন্ট ফিশ ওয়ার্ল্ড দেখতে। তাহলে আর দেরি কেন, চলুন আমাদের সাথে Radiant Fish World, let's go. অবশেষে সমুদ্র বিচ থেকে আমরা সরাসরি চলে এসেছি রেডিয়েন্ট ফিশ ওয়ার্ল্ডে। দীর্ঘ লাইনে দাঁড়িয়ে টিকিট কেটে আমরা এখন প্রবেশ করব রেডিয়েন্ট ফিশ ওয়ার্ল্ডের ভিতরে। ধীরে ধীরে দেখাবো আপনাদেরকে ভিতরে যত কিছু আছে, চলুন আমাদের সাথে। ভিতরে প্রবেশ করতেই শুরু হয়ে যায় হচ্ছে ফটোশ্যুট পর্ব। এখানে কাপলরা ফটোশ্যুট করে, অ্যান্ড আমি তো সিঙ্গেল, সমস্যা নাই, আমারও তুলবে। ফটোশ্যুট পর্ব শেষ করে আমরা আপনাদেরকে নিয়ে যাব মাছের রাজ্যে। মাছ দিয়েই শুরু। শুরুতে দেখা হয়ে গেল ভয়ঙ্কর ফিরনা মাছ। এটা সমুদ্রে থাকে সাধারণত, এগুলো আমরা ডিসকভারি চ্যানেলগুলোতে দেখে থাকি।
আছে বিভিন্ন টাইপের মাছ, ফিশ। এখানে রয়েছে কুচিলা, কাঁকড়া, কাঁকড়া, কি বলে শাপলা মাছ, শামুক, ঝিনুক।
একটু সামনে গিয়ে হাতের ডানে দেখা যাবে শিশুরা মাছদেরকে ফিডিং করাচ্ছে নিজ হাতে। কি যে একটা মনোরম দৃশ্য! শিশুরা যেমন কোমল, মাছগুলো কোমল, দেখতে খুবই সুন্দর লাগে। আমি প্রায় 1 ঘন্টার মতো এখানে দাঁড়িয়েছিলাম।
এখানে রয়েছে মেকং জায়ান্ট ক্যাটফিশ, পৃথিবীতে স্বাদু পানির সবচেয়ে বড় মাছ। দেখেন বিশাল বড় মাছ, 40-50 কেজি হবে। মাছটার ওজন সর্বোচ্চ 300 কেজির মতো হতে পারে। বিশাল একটা অ্যাকোয়ারিয়াম, পাহাড় থেকে পানি পড়তেছে, আর ভিতরে আছে কচ্ছপ, ডিফারেন্ট টাইপস অফ ফিশ, রয়েছে তেলাপিয়া, দেশি মাছ, নিচে পাথর দেওয়া আছে, খুব সুন্দর। এদের নাম হচ্ছে ব্লু ডায়মন্ড ডিসকাস, খুব সুন্দর মাছ। একটু সামনে এগিয়ে গেলে হচ্ছে লবস্টার, এই যে পাথর লুকিয়ে আছে, এদেরকে বলা হয় অ্যাঞ্জেল ফিশ, খুব কিউট মাছ। এই যে পাতা মাছ, এগুলো আমরা সাধারণত ছোটবেলায় গ্রামের নদীতে পাওয়া যেত, পাতা মাছ বলে, আর নোয়াখালী ভাষায় বলে কুত্তার জিলপা। দেন হচ্ছে সি স্টার, তারা মাছ, এই যে ছোট্ট একটা মাছ, স্টারফিশ, অস্কার ফিশ। তারপর হচ্ছে রেইনবো শার্ক। শার্ক তো অনেকে দেখেছেন বড়, বাট এবার একটু রেইনবো শার্ক দেখেন। এই হচ্ছে রেইনবো শার্ক, অর্থাৎ রংধনুর মতো দেখতে মাছগুলা। এ হচ্ছে আরেকটা কালার, এ হচ্ছে আরেকটা কালার, নাম হচ্ছে গোল্ড ফিশ। এখানে রয়েছে আমাদের দেশি পুঁটি মাছ, ক্যাটফিশ, রূপচাঁদা মাছ, হচ্ছে গুইগা মাছ, এ হচ্ছে octopus, red tail catfish. Wow, খুব সুন্দর। জায়ান্ট স্নেক, অস্কার মাছ। অস্কারের নাম শুনছেন, একটা পুরস্কার, বাট এখন অস্কার মাছ দেখেন, এই মাছগুলোর নাম হচ্ছে অস্কার মাছ, পিতাম্বরী মাছ। মাছটা ঠিক এভাবে উড়ে।
এগুলো জীবিত থাকে এভাবে। এখানে আছে লাল কাঁকড়া। যারা কাঁকড়া বিচে যান তারা এই কাঁকড়াগুলো দেখেন অনেক সময়। দেখেন মাথায় দুইটা সিগন্যাল আছে সাদা সাদা, তার রং হচ্ছে লাল। 20 তারা মাছ, অর্থাৎ এর গায়ে হচ্ছে 20টা তারকা আছে মেবি। খুব কিউটেস্ট। ওই যে বুড়িগঙ্গার সাকার ফিশ দেখছেন না অনেকে, এই বুড়িগঙ্গার সাকার ফিশ। ও জায়ান্ট টাইপের একটা কচ্ছপ মাথার উপরে ঘুরে বেড়াচ্ছে। কিউটেস্ট মাছ আছে কোরাল, এটা হচ্ছে কোরাল। আর কত বিশাল সাইজের একটা কচ্ছপ দেখা যাচ্ছে। এ হচ্ছে শার্ক। শার্ক তো অনেকে সমুদ্রে দেখছেন। শার্ক দেখেন, শার্ক, এটা শার্ক, শার্ক শার্ক ফিশ মাথার উপর দিয়ে ঘুরে বেড়াচ্ছে। কালকে আমরা এখন আছি। এই হচ্ছে শাপলা মাছ, আরো ছোট ছোট মাছ আছে অনেক, কোরাল মাছ। ও বড় মাছটা বের হয়ে আসছে। ও দারুণ না? ও বেবি শার্ক আছে একটা, এই যে একটা বেবি তার সাথে সাথে চলছে। বিশাল সাইজের কাঁকড়া, আরো রয়েছে কাঁকড়া।
ভবনের দ্বিতীয় তলায় উঠে সরাসরি সামনে গেলেই দেখা যাবে ফিশ থেরাপি চলতেছে। এখানে মাছেরা পা থেকে ময়লা আবর্জনা খাচ্ছে, এটাকে বলা হয় ফিশ থেরাপি। টিকিটের মূল্য আসলে আক্স করে নেই কত জানি না। ফিশ থেরাপি পর্ব দেখা শেষ করে চলে এলাম বক্সিংয়ে। তো এরই মাঝে আমি 20 টাকা দিয়ে টিকিট কেটে একটা বক্সিং মেরে দিলাম, মাত্র 773 উঠছে।
অবশেষে আমাদের টিমের রেডিয়েন্ট ফিশ ওয়ার্ল্ড মিউজিয়াম দেখা শেষ, এখন সবাই চলে যাচ্ছে ধীরে ধীরে।
এখন রাত প্রায় 11টা বাজে, আমরা চলে এলাম হান্ডি রেস্টুরেন্টে ডিনারের জন্য। আমরা অর্ডার দিলাম হান্ডি খিচুড়ি, সাথে কালাবুনা এবং বেগুন ভাজি আর হচ্ছে জলপাইয়ের আচার দিল। সাথে যুক্ত হলো কোক এবং হচ্ছে দধি বা মিষ্টি, যে যেটাই পছন্দ করছে সেটাই খাওয়া হয়েছে। তো খাওয়া দাওয়া শেষ করে আমরা সোজা চলে এলাম হচ্ছে সমুদ্র দেখতে। 1 ঘন্টার মতো সময় আমরা সমুদ্র সৈকতে কাটালাম, তারপরে হোটেলে গিয়ে ঘুমিয়ে পড়লাম। সানডে মর্নিংয়ে হোটেলের পক্ষ থেকে লাঞ্চে কমপ্লিমেন্টারি ব্রেকফাস্ট ছিল, সেটা শেষ করে আমরা চলে যাব মেরিন ড্রাইভে।
হোটেল কক্স টুডে থেকে আমরা team omega IT এখন চলে যাচ্ছি মেরিন ড্রাইভের উদ্দেশ্যে। আমাদের দুইটা গাড়ি, এখানে একটা, আরেকটা গাড়ি হচ্ছে আমাদের এখানে। আমাদের সাথে আছে আমাদের টিম মেম্বারসরা, আমাদের সবচেয়ে ছোট এবং স্মার্ট মেম্বার মানা, ওকে আমাদের গাড়ি ছেড়ে দিয়েছে।
আমরা এখন কোথায় যাচ্ছি?
চান্দের গাড়িতে ওঠার পর সবাই নিজেকে নেতা নেতা ভাব নিতেছে, সবাই হাত নাড়িয়ে দুই পাশের জনগণকে অভ্যর্থনা জানাচ্ছে। এরই মধ্যে আমরা চলে যাচ্ছি মেরিন ড্রাইভ দিয়ে কাঁকড়া বিচে।
আমাদের চান্দের গাড়ির প্রথম বিরতি হয়ে গেল। এখন আমরা চলে যাব সবাই কাঁকড়া বিচে। পিছনে হচ্ছে আমাদের কাঁকড়া বিচ। এই মুহূর্তে আমরা কাঠের ব্রিজ দিয়ে চলে যাচ্ছি কাঁকড়া বিচে। এ হচ্ছে আমাদের টিম মেম্বার্সরা।
হাই, অনেক সুন্দর জায়গা।
পালাক
ও
চলতি পথে আমরা নিয়ে নিলাম এক বক্স হাওয়াই মিঠাই, যা আমাদের সবার মাঝে ভাগ করে দেওয়া হচ্ছে।
ভাগ করা হচ্ছে সবার মাঝে। এই হাওয়াই মিঠাই, হাওয়াই মিঠাই, এই আমারটা দেন,
প্রচণ্ড ভিড় উপেক্ষা করে আমি আমারটা নিয়ে নিলাম, কারণ নিজের ভাগ আগে। হাই রে হাওয়াই মিঠাই, মুখে দিলেই নাই।
আমি আমারটা নিলাম। আমরা চলে এসেছি এখন কাঁকড়া বিচ। আমাদের পিছনে এই যে বিশাল ঝাউবন পাড়ি দিয়ে আমরা এখন চলে এসেছি সমুদ্র তীরে। আমাদের সামনে রয়েছে বিশাল সমুদ্র, এদিকে খোলা মাঠ, বালি আর বালি, যেদিকটা রয়েছে ইনানি, আর এদিকে রয়েছে তাও খোলা মাঠ, বালি আর বালি। এদিকটায় রয়েছে আমাদের মেইন কক্সবাজার শহর। সামনে রয়েছে বিশাল সমুদ্র।
কাঁকড়া বিচ দেখা শেষ করে আমরা চলে যাব আমাদের পরবর্তী গন্তব্য। আমাদের পরবর্তী গন্তব্য হচ্ছে কোরাল বিচ। মেরিন ড্রাইভ দিয়ে আমরা এখন চলে যাব সরাসরি কোরাল বিচে। যেতে যেতে আপনাদেরকে মেরিন ড্রাইভ একটু দেখাই।
আমার মন বসে না শহরে, ইট পাথরের নগরে, তাই তো আইলাম সাগরে, তাই তো আইলাম সাগরে। এই সাগর পারে আইসায় আমার মাতাল মাতাল লাগে, এই রূপ দেখিয়া মন পিঞ্জরাই সুখের পক্ষী ডাকে। পারতাম যদি থাইকা যাইতে এই সাগরের তীরে, ঝিনুক মালা গাইথা কাটায় দিতাম জীবনটারে। আমার মন বসে না শহরে, পাথরের নগরে, তাই তো আইলাম সাগরে, তাই তো আইলাম সাগরে।
এদিকে এই মুহূর্তে আমরা চলে এসেছি কোরাল বিচ। সমুদ্রের উত্তাল ঢেউ চারদিকে খুবই সুন্দর দেখাচ্ছে। ছোট ছোট প্রবাল রয়েছে, অনেক অনেক মানুষের সমাগম। আমরা ধীরে ধীরে এগিয়ে যাব ওই যে দূরে সামনে কোথাও একটাতে। খুবই সুন্দর, অনেক লোকজন দেখতেছে। ও দারুণ তো, একদম ফ্রেশ পানি। আমাদের হিরো মানব চলে এসেছে আমাদের কাছে।
এবং ট্রাইং টু ক্লাইম্ব the. এখানে রয়েছে বিশাল সমুদ্র এবং অপোজিট পাশে রয়েছে বিশাল বিশাল পাহাড়। বড় বড় পাহাড়গুলো আছে, অনেক পুরনো পাহাড়, দেখতেই বোঝা যায়। আর খুবই সুন্দর একটা জায়গা, দৃষ্টিনন্দন। এবং আমার পিছনে দেখতে পাচ্ছেন রয়েছে শত শত প্রবাল, যে প্রবালগুলো সুন্দর একটা দৃশ্য এখানে চোখে পড়ে। যদি দেখাই, যখন ঢেউটা আসে এই প্রবালগুলা সেই ঢেউকে থামিয়ে দেয়, ঢেউটা খুব সুন্দরভাবে অ্যাবজর্ব করে নেয় এই প্রবালগুলা, যার জন্য সমুদ্রের কিনারায় এটা বড় একটা হিট করতে পারে না। ইভেন দেখা যাচ্ছে যে আমাদের সমুদ্রের অন্যান্য জায়গার তুলনায় এখানে অনেক বেশি ঢেউ, মানে অনেক বড় পরিমাণে ঢেউ হয়। অর্থাৎ এতে বোঝা যায় যে এখানে সমুদ্রের গভীরতা তুলনামূলক একটু বেশি। আর এখান দিয়ে হচ্ছে সমুদ্রে নামা নিষেধ, কারণ এখানে অনেকগুলা প্রবাল আছে, যার জন্য হয়তো পায়ে ধাক্কা লেগে অ্যাক্সিডেন্ট হওয়ার সম্ভাবনা রয়েছে, এই জন্য মূলত। আর দেখতেই পাচ্ছেন অনেক টুরিস্ট ইতিমধ্যে এখানে জড়ো হয়েছে। তো বিকাল নাগাদ যদি আমরা থাকি এখানে পুরোটাই মানুষ আর মানুষ মনে হবে। খুব সুন্দর। আমরা চেষ্টা করব একদম দূরে ওই জায়গাগুলোতে ঘোরার জন্য। একটু আমরা যাচ্ছি, আমাদের সাথে থাকুন, আমরা একটু হাঁটবো, আপনাদেরকে দেখাচ্ছি কিভাবে সমুদ্রের ঢেউয়ের মাঝে আপনারা প্রবাল পাড়ি দিবেন। Let's go. ওখানে সুনামির মতো একটা ঢেউ সৃষ্টি হচ্ছে, আমরা সেটাকে প্রত্যক্ষ করতেছি, দেখি সেটা আমাদেরকে কতটুকু আঘাত হানতে সক্ষম হয়। আমি আপনাদের সাথে আছি Boniamin Molla.
Hello guys, I am temporary cameraman.
I am temporary too.
Okay, আমাদের মালিকের কাছে দিয়ে আসতে হবে। মালিক, আপনার ক্যামেরা আপনি ভুলে রেখে আসছেন।
Oh my God.
ইতিমধ্যে লাঞ্চের সময় হয়ে গেল এবং আমাদের কোরাল বিচ ঘোরা শেষ করে আমরা এখন সরাসরি চলে যাব পালঙ্কি রেস্টুরেন্টে, যেখানে আমরা লাঞ্চ করব। আমরা পালঙ্কিতে চলে আসলাম। পালঙ্কি খুবই সুন্দর ফুল দিয়ে সাজানো একটা রেস্টুরেন্ট। শুরুতে চোখে পড়লো কিউট একটা মাছ, যেটা আমি ভিডিও করে রাখছি। ইতিমধ্যে কাউন্টারে দাঁড়ানো অবস্থায় আমাদেরকে দিয়ে দিল পালঙ্কি রেস্টুরেন্টের বিখ্যাত জিলাপি, রেশমি জিলাপি।
পালঙ্কি রেস্টুরেন্টের রেশমি জিলাপি, এটা কমপ্লিমেন্টারি পেয়েছি আমরা। সেই লোভনীয় স্বাদ, খেতে ইচ্ছে করে।
খান।
অনেক ভিড় উপেক্ষা করে আমাদের টিমের সবাই আমরা একসাথে খেতে বসলাম।
পালঙ্কিতে আমাদের খাবার চলে আসা শুরু হয়েছে। শুরুতেই দিয়ে দিল
শুরুতে চলে আসলো অনেক টাইপের ভর্তা, যেটার নাম আমি কিন্তু জানি না।
ডিফারেন্ট টাইপস অফ ভর্তা, একটার নাম জানি না আমি।
তারপর এক এক করে আসা শুরু করলো লইট্টা ফ্রাইড ফিশ, বেটকি পাতুরি, চিংড়ি পাতুরি, কলার গোল্লা, ভাত, ডাল, সালাদ, মুরগি।
পরে
দেন আমরা সবাই মিলে একসাথে খাওয়া শুরু করলাম এবং অবশেষে চলে এলো আমাদের প্রতীক্ষিত সেই রেশমি জিলাপি।
স্বাদে গুণে মানে সেই স্বাদ। আমাদের পালঙ্কিতে খাওয়া দাওয়া শেষ, এখন আমরা চলে যাব সাম্পান বিচে। সাম্পান দেখা,
চলে আমার চাঁদের গাড়ি, যাই সোনা বন্ধের বাড়ি, বন্ধু আমার রসের হাড়ি, করি তারে বন্দনা।
আমরা চলে এলাম এখন সাম্পান বিচে। এই হচ্ছে সমুদ্র সৈকত আর এই হচ্ছে সাম্পান, অনেকগুলা সাম্পান আছে।
যদিও সাম্পান বিচ পর্যন্ত পৌঁছাতে পৌঁছাতে আমাদের সন্ধ্যা হয়ে গেছে, তবুও কিছু ছবি এবং ভিডিও সেখানে আমাদের সাম্পান বিচের যে মজাটা সেটা ফিরিয়ে দিয়েছে। এই ভিডিওগুলো এবং ছবিগুলো সেখানকার একটা লোকাল বয় দ্বারা তোলা, খুবই ছোট্ট একটা বাচ্চা। যেহেতু চারদিকে অন্ধকার নেমে এসেছে, সেহেতু আমরা এখন সাম্পান বিচ কমপ্লিট করে চলে যাব সোজা মেরিন ড্রাইভ দিয়ে আমাদের হোটেলে এবং ফ্রেশ হয়ে আমরা চলে যাব বার্মিজ মার্কেটে। যার যার কেনাকাটা দরকার তারা সবাই কেনাকাটা করে নেবে। তারপরে আমরা চলে যাব ডিনার। এখন রাত প্রায় 11:30 বাজে। আমাদের বার্মিজ মার্কেটে যত কেনাকাটা ছিল সব শেষ। এখন সেই পর্ব আমরা শেষ করে এখন চলে যাব আমাদের সানডে ডিনারের জন্য। আজও আমরা ডিনারের জন্য সিলেক্ট করেছি হান্ডি রেস্টুরেন্ট। যেহেতু গতকাল খেয়ে আমরা মজা পেয়েছি, তবে আজকে একটু সিম্পল খাবার খাবো আমরা। আজকে জাস্ট ভাত, কালাভুনা, ডাল, সাথে কোক, মিষ্টি বা দই, that's it, এর বেশি কিছু না। প্রায় একটা নাগাদ আমরা আমাদের ডিনার কমপ্লিট করলাম এবং আবারও চলে গেলাম সমুদ্র সৈকতে আমরা রাতের সমুদ্র দেখার জন্য। সমুদ্রের ঢেউ রাতের চাঁদের আলোতে অসম্ভব সুন্দর লাগে। আমরা প্রায় সেখানে 1 ঘন্টার উপরে ছিলাম। অতঃপর চারদিক যখন নীরব হয়ে আসতে শুরু করলো তখন আমরা আবারও হোটেলের পথে চলে আসলাম। আসার পথে আমাদের খাওয়া হয়ে গেল সি ফুড। অতঃপর আমরা সবাই হোটেলে চলে আসলাম এবং আমি আমার রুমের একটু ভিউ এবং বারান্দা থেকে সুন্দর একটা ভিউ নেওয়ার চেষ্টা করেছি। আসলে হোটেলটা দেখতে কেমন দেখা যায় বাইরে থেকে এটা দেখানোর ট্রাই করেছি। সমুদ্রের গর্জন কানে বাজতে শুরু করলো, চারদিক নীরব হয়ে আসতে লাগলো এবং আমরা ধীরে ধীরে ঘুমিয়ে পড়লাম।
আজ মানডে মর্নিং, আজকেও আমাদের হোটেলের লাউঞ্জে আমাদের কমপ্লিমেন্টারি ব্রেকফাস্ট রয়েছে। ব্রেকফাস্টটা কমপ্লিট করে আমরা বিচে যাব, সেখান থেকে আবার আসবো সুইমিং পুলে। যেহেতু আমাদের 2 দিনের সুইমিং পুল টিকিট কিন্তু রয়েছে, আমরা কিন্তু এখনও নামি নাই, দেখি কিছুক্ষণ সময়ের জন্য নামতে পারি কিনা। তো অবশেষে আমরা চলে গেলাম হচ্ছে বিচে।
এখানে আমরা ফুটবল খেলবো, তারপরে কিছুক্ষণ পরে আমরা সমুদ্রে নামবো, দেন অনেক মজা করে তারপরে চলে যাব আমরা সুইমিং পুলে।
আমরা কয়েকজন বিচে গেলাম এবং তারা নামলো, কিন্তু আমি নামি নাই, আমি উপরে বসেছিলাম। এবং সেখান থেকে ফিরে আসলাম। ফিরে এসে আমরা একটু ট্রাই করেছি যে অল্প কিছুক্ষণ সময় ছিল, যেহেতু আমাদের 12টা পর্যন্ত সময়, আমরা এই সময়ের মধ্যে একটু সুইমিং পুলে নেমে দেখি। তো কিছুক্ষণ সময়ের জন্য আমরা সুইমিং পুলে নামলাম এবং যখন 12টা বেজে গেলো আমরা সুইমিং পুল থেকে উঠে চেক আউটের জন্য প্রস্তুত হয়ে গেলাম।
তো হোটেলের চেক আউট শেষ করে আমরা হোটেলের গাড়িতে করে চলে এলাম কক্সবাজার বিমানবন্দরে। সেখান থেকে আমরা ফ্লাইটে করে চলে যাব একদম ঢাকায়।
যেহেতু আমাদের ফ্লাইট ছিল 4:40-এ, সেহেতু আমাদেরকে কক্সবাজার এয়ারপোর্টে কিছুক্ষণ অপেক্ষা করতে হয়েছিল এবং আমরা সেই সময়টা আড্ডা দিয়ে কাটিয়ে দিয়েছি এবং কেউ ঘুমাইছে। অবশেষে আমাদের ফ্লাইট চলে এসেছে এবং আমরা লাইনে দাঁড়িয়ে ফ্লাইটের জন্য প্রস্তুত হলাম।
এ হচ্ছে আমাদের ফ্লাইট, আমরা এখন উঠবো আমাদের ফ্লাইটে। আমাদের জন্য অপেক্ষা করছে আমাদের 3 নম্বর ফ্লাইট।
এরই মধ্যে আমাদের ফ্লাইটটা ছেড়ে দিয়েছে কক্সবাজার থেকে ঢাকার উদ্দেশ্যে। কিছুক্ষণ পরে আমাদের জন্য নাস্তা চলে আসলো। তো এখানে একটা স্যান্ডউইচ আছে, আর একটা ফানি আছে, আর একটা আমের আমসত্ত্ব আছে।
আলহামদুলিল্লাহ, 2 দিনের কক্সবাজার ভ্রমণ শেষ, আমরা আবারও ফিরে যাচ্ছি আমাদের কর্মস্থলে, team omega IT. এখন আমরা সবার মতামত জেনে নিব যে 2 দিনের কক্সবাজার ট্যুরটা কেমন কাটিয়েছেন। শুরুতেই আমাদের মোয়াজ, কক্সবাজার ট্যুর কেমন হয়েছে?
অনেক ভালো, অনেক ভালো।
অনেক ভালো। মানাব? অনেক ভালো। আলহামদুলিল্লাহ। আমাদের শুভ স্যার, স্যার কক্সবাজার ট্যুর কেমন হয়েছে?
সবকিছু সুন্দর ছিল, ভালো হয়েছে।
আলহামদুলিল্লাহ। আমাদের CEO sir Abdullah Masud sir, thank you.
It was great. Thank you guys.
Ma'am, আপনার কাছে কেমন লেগেছে?
খুব ভালো লাগছে সবাইকে নিয়ে একসাথে।
আলহামদুলিল্লাহ, আমরা অনেক খুশি হয়েছি আপনারা আমাদেরকে সময় দেওয়ার জন্য। ম্যাম, আপনার মত অনেক ভালো লেগেছে, thank you.
অনেক ভালো লেগেছে সবাইকে, thank you. অনেক মজা করেছি, thank you so much.
আপনার কাছে কেমন লেগেছে?
অনেক ভালো।
অনেক ভালো লেগেছে। জি আপু, আন্টি, আপনার কাছে কেমন লেগেছে?
পরে বলো, এই পরি বলো তোমার কেমন লাগলো?
এই যে তোমার কেমন লেগেছে পরেই?
অনেক ভালো, অনেক ভালো লেগেছে।
অনেক ভালো। আর এই মুহূর্তে আমরা আছি best couple of the year, বর্ষসেরা কাপল, আমাদের পারভেজ স্যার। স্যার, আপনার কাছে ট্যুরটা কেমন লেগেছে?
You're awesome.
Is awesome, okay. আচ্ছা, বিবাহিত লাইফ বলে কথা, ভাবি কেমন লেগেছে? ওকে। আমাদের রয়েছে ফারুক স্যার, স্যার কেমন লেগেছে?
ভালো লাগছে।
আমার কাছে কেমন লেগেছে? আলহামদুলিল্লাহ। ফালাক ঘুমিয়ে আছে। আচ্ছা, তোমার কাছে কেমন লেগেছে? ভালো ভালো। তারপরে আছে আমাদের উকিল মানুষ সাফায়াত ভাই। ভাই, ট্যুর কেমন লেগেছে?
এক কথায় এক্সিলেন্ট।
আচ্ছা, আইনগত কোনো সমস্যার সম্মুখীন হয়েছেন আপনি?
কিছু কিছু সমস্যা তো থাকে, কিন্তু সেটা না বলি।
আপনি নাকি এনআইডি ছাড়া হোটেলে প্রবেশ করেছেন?
ভদ্রমহিলা মহোদয়গণ, আপনাদের মনোযোগ আকর্ষণ করছি।
এটা গুজব, এই গুজব যে ছড়াইছে তারা আমার সামনে নিয়ে
আচ্ছা,
ইনশাআল্লাহ কিছুক্ষণের মধ্যে আমরা হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর ঢাকায়
আসেন। আমার এনআইডি কার্ড সবসময় আমার পকেটে থাকে, ড্রাইভিং লাইসেন্স আছে,
ওকে।
অবতরণ করব বলে আশা করছি।
সবই আছে,
আচ্ছা, যাক, আমরা
আপনাদের ব্যক্তিগত নিরাপত্তার
এভিডেন্স আছে।
উকিলের কথা মেনে নিয়েছি, যদিও উকিলের কথা 99% মিথ্যা হয়।
জন্য সিট বেল্ট বেঁধে নিন, সিটের হাতল নামিয়ে রাখুন, সামনের ট্রে টেবিলটি বন্ধ রাখুন।
এবং
আপনাদের সঙ্গে আনা সমস্ত হাত ব্যাগগুলো আপনার মাথার উপরে লক করুন
আচ্ছা, তারপরে রয়েছেন আমাদের
আপনারা
এবং আপনার সামনের সিটের দিকে ব্যবহার হতে বিরত থাকুন।
সুমাইয়া ম্যাডাম। বলেন ম্যাডাম, আপনার কেমন লেগেছে ট্যুরটা?
আপনি যদি জানালার পাশে বসে থাকুন তাহলে জানালার ঢাকনাটি উপরের দিকে খুলে রাখুন।
So beautiful, just wow.
ধন্যবাদ। Ladies and gentlemen, may have our attention please?
Thank you আপনার expression.
Inshallah, we shall be landing shortly at Hazrat Shahjalal International Airport, Dhaka.
সবচেয়ে ট্যুরের মধ্যে সবচেয়ে ইন্টারেস্টিং বিষয় হচ্ছে আগামীকালকে একটা আইন পাস হয়েছে, সেটা হচ্ছে দ্বিতীয় বিয়ে করতে প্রথম বউয়ের অনুমতি লাগবে না।
For your personal safety, please fasten your seatbelt, put your armrest down, stow your ticket in front of you.
Thank you গুরুত্বপূর্ণ একটা information দর্শককে জানানোর জন্য।
If you are seated by the window, please keep your window seat open. Please make sure your carry-on baggage over in locker or under the seat in front of you.
তারপর রয়েছে আমাদের বর্ষসেরা Mosaddek Sabbir Rahman, sorry Sabbir Sikdar, আপনার এক্সপেরিয়েন্স
This will be only request to landing is your seatbelt immediate. Thank you.
আলহামদুলিল্লাহ ভালো, প্রিমিয়াম এন্ড গুড।
ডাবল আছে তো সাব্বির।
বাট আপনাকে অনেক মিস করছি, আপনাকে আমি দেখি নাই।
আর কিছু? এই যে এখন দেখতেছেন। Thank you. Universal brother Kamrul Hasan ভাই, আপনার কাছে কেমন লেগেছে?
অসাধারণ, জাস্ট
Just wow. তারপরে রয়েছে আমাদের আকলিমা ম্যাম। ম্যাম, আপনার কাছে কেমন লেগেছে? অনেক ভালো। হাফসা কেমন লেগেছে?
আমার কাছে অনেক।
মোজাদ্দেক উইদাউট আহলিয়া, আমাদের পলাশ স্যার সিনিয়র মানুষ, স্যার মন মতো আহলিয়া পায় না বিধায় এখনো পর্যন্ত বিয়ে শাদী করতে পারছে না। স্যারের কাছে কেমন লেগেছে? Please share your experience.
শেষ হয়ে গেছে, কষ্ট লাগতেছে।
আচ্ছা, ট্যুরটা নিয়ে কি আপনার মন খারাপ? আপনি কি চান যে আরো 2 দিন আমরা ট্যুরে আবারও ব্যাক করি? আচ্ছা, তাহলে আপনার স্বার্থে আমরা এখন পাইলটকে বলি যে ডিরেকশন দিয়ে আবার ঘুরিয়ে দিতে। Okay, thank you. Next time আমরা এটা মনে রাখবো এবং কোম্পানির কাছে অবশ্যই আমরা এটা ইনফর্ম করবো। ঠিক আছে। লাস্ট থেকে দ্বিতীয় নাম্বার আছে আমাদের অন্তর সাহেব, আপনার কাছে কেমন লেগেছে?
আলহামদুলিল্লাহ ভালো, আমাদের ট্যুর অনেক ভালো হয়েছে। ধন্যবাদ ওমেগা IT টিমকে এরকম ট্যুর আয়োজন করার জন্য।
আলহামদুলিল্লাহ, অসংখ্য ধন্যবাদ।
আপনি যেতেছেন, আপনি শাইখে নেক্সট ট্যুরে অবশ্যই আহলিয়ানে যেতেছেন।
হ্যাঁ, অবশ্যই অবশ্যই ট্রাই করতেছি। ইতিমধ্যে আমি সবার মতামত নিয়ে নিয়েছি, ইনশাআল্লাহ সবাই ভালোই বলেছে। অর্থাৎ আমাদের 5 স্টার হোটেলে ট্যুরটা অনেক ভালো হয়েছে 2 দিনের, এবং আমাদের ওমেগা ফ্যামিলিকে এবং ওমেগা IT সলিউশনকে অনেক অসংখ্য ধন্যবাদ যে আমাদের জন্য এত সুন্দর একটা আয়োজন করার জন্য, এবং ভবিষ্যতে আমরা বিদেশি ট্যুর দেওয়ার চিন্তাধারা করতেছি। স্যারদের মতামত কি?
আমরা ফ্লাইট থেকে নেমে নিজ নিজ ব্যাগ অ্যান্ড ব্যাগেজ কালেক্ট করে বাসার পথে রওনা দিলাম।
আমার ব্যাগ হাজির হয়ে গিয়েছে।
এ হচ্ছে আমার ব্যাগ, আমি আমারটা নিলাম। চলছে গাড়ি হাতির ঝিল। আলহামদুলিল্লাহ 2 দিনের কক্সবাজার সফর শেষে আমরা ফিরে এলাম নিজ নিজ কর্মস্থলে। সবাই ভালো থাকবেন, দোয়া করবেন। আল্লাহ হাফেজ।